আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আমাদেরকে শিখাইয়া দিলেন। আল্লাহ তাআলা বলে, বান্দা, আদমের দোয়াটা তোমরাও মোনাজাতের মধ্যে করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা পারি কি পারি না? সবাই বলেন, পারি কি পারি না? কারণ প্রত্যেক ইমাম সাহেবই মোনাজাত নিয়া শুরুতেই এই দোয়াটা পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমি তো আমার উপরে জুলুম করেছি, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, নফসের উপরে জুলুম করেছি। দেখেন আদম নবী কত চমৎকার করে আল্লাহর কাছে দোয়া করে। এই দোয়াগুলো করে করে যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করলেন, ওগো আল্লাহ, জান্নাতের মধ্যে প্রত্যেকটি দরজায় দরজায় তোমার নামের পাশে আরেকটি নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি লেখা দেখেছিলাম। নিশ্চয় সে অনেক দামি, অনেক মর্যাদাবান, আমার চাইতে অনেক দামি। কারণ আমি প্রথম মানুষ আদম, আমার নাম জান্নাতের দরজার মধ্যে নাই, মুহাম্মাদের নাম জান্নাতের দরজায়, নিশ্চয়ই মুহাম্মদ আমার চাইতে অনেক দামি। আপনার দরবারে ফরিয়াদ, আপনার দরবারে ফরিয়াদ, মেহেরবানি করে মুহাম্মাদের নামের খাতিরে, আপনার পাশে যার নাম তার নামের খাতিরে আমাদের দোয়াগুলো কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে তাদের দুইজনকে আরাফার ময়দানে একত্রিত করলেন। একত্রিত যখন হয়েছিল তখন সময়টা ছিল সুবহে সাদিকের পরে সকালবেলা ফজরের সময়। কি সময়? ফজরের সময়। তখন তো আর ফজরের নামাজ ছিল না, ফজরের ওয়াক্ত ছিল না, কিন্তু ফজরের যে আবহাওয়া, এই আবহাওয়ার সময়, ওই সময়টা তখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই ফজরের ওয়াক্তে আল্লাহর দরবারে শুকরিয়া তান স্বরূপ আল্লাহ যে মাফ করেছেন, দুইজনকে একত্রিত করেছেন, দুইজন আল্লাহর দরবারে নামাজ আদায় করলেন। এই দুই রাকাত নামাজ আদায় করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম নবীর ওই নামাজটাকে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য সকালবেলা দুই রাকাত নামাজকে ফরজ করে দিলেন। সুবহানাল্লাহ। ফজরের নামাজ কয় রাকাত বলেন? কয় রাকাত? চার রাকাত। দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই নামাজটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। হে আমার বান্দারা, আদম আমার শুকরিয়া তান স্বরূপ সকালবেলা যেমন সে দুই রাকাত নামাজ আদায় করলো, তোমরাও তোমাদের জীবনের শুকরিয়া আদায়ের জন্য একটি রাতের পরে তোমাকে যে নতুন একটি সকাল আমি দিলাম, তোমাকে রাতের ঘুমের মধ্যে মৃত্যু আমি না দিয়ে তোমাকে নতুন একটি জীবন দিলাম, অর্থাৎ তুমিও ফজরের নামাজ পড়ে মাওলার দরবারে শুকরিয়া আদায় করো। কি বলেন, দরকার আছে না নাই?
এই হলো এক নম্বরের ইতিহাস। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই দিনে মাফ করে দিলেন, এই আশুরার দিনে তার দোয়া কবুল করে নিলেন। দুই নম্বরে আমরা যদি তাকাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মহাপ্লাবন হয়েছিল। গোটা পৃথিবী একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পানির মধ্যে ডুবে ছিল। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? একদিন আর দুই দিন না, চল্লিশটা দিন পুরো পৃথিবী, পাহাড় পাহাড় বলেন, বড় বড় দালান কোঠা বলেন, ঘর বাড়ি বলেন, গাছপালা বলেন, যা কিছু আছে সবকিছু চল্লিশ দিন পর্যন্ত পানির নিচে ডুবেছিল, পানির মধ্যে ডুবেছিল। চল্লিশ দিন পর্যন্ত এই জমিন সূর্যের আলো দেখতে পারে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একে একে চল্লিশটা দিন পানির মধ্যে গোটা পৃথিবী ডুবেছিল। চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা আস্তে আস্তে পানি কমায়া দিলেন। কমতে কমতে পানি কমে, নৌকাও নিচে নামে, পানি কমে, নৌকাও নিচে নামে। নামতে নামতে জুদি নামক একটি পাহাড়, এই জুদি পাহাড়ের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যখন গিয়া ভিড়ল, যেই দিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুদি পাহাড়ের মাটি দেখতে পেলেন, ওই দিনটাও ছিল ইয়াউমুল আশুরার দিন। সুবহানাল্লাহ। কারণ গোটা পৃথিবী চল্লিশ দিন পানির নিচে, এইটা পৃথিবীর জন্য কত বড় একটা গজব। বর্তমানে সিলেট বন্যা হচ্ছে, জামালপুর সহ তারপরে আপনার শেরপুর, কুড়িগ্রাম, বিভিন্ন অঞ্চলে যে বন্যা, এই যে মানুষগুলো কত কষ্ট করতেছে। তো বন্যা হলে এক গ্রাম থেকে আরেক গ্রামে গিয়া থাকতে পারে, এক ইউনিয়ন থেকে এক থানা থেকে আরেক থানায় গিয়া থাকতে পারে, কিন্তু গোটা পৃথিবীটাই যদি বন্যা হয়ে যায়, আর একদিন আর দুই দিন নয়, চল্লিশটা দিন যদি পৃথিবী ডুবে থাকে, তাহলে এই পৃথিবীর অবস্থা কি হবে? কোনো মানুষ কি আর বেঁচে থাকবে? কেউ বেঁচে থাকবে না, সব শেষ হয়ে যাবে। আল্লাহ শেষ করার জন্যই দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জাতি, তাদের উপরে অভিশাপ, তাদের উপরে আসমানি গজব হিসেবে আল্লাহ ওই বন্যা দিয়েছিলেন। ওই গজব থেকে আল্লাহ এই পৃথিবীকে মুক্তি দান করেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাহাড়ের মধ্যে গিয়া নৌকা ঠেকায়া দেন, পানি আস্তে আস্তে কমে যায়, পৃথিবী আবার আবাদ করার উপযোগী হয়ে যায়। ওই দিনটাও ছিল ইয়াউমুল আশুরার দিন। সুবহানাল্লাহ। তিন নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের হিংসার কবল হয়ে, নমরুদের চক্রান্তের কবলে পড়ে আগুনের মধ্যে, অগ্নিকুণ্ডের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিলেন। চল্লিশ দিন আগুনের মধ্যে থাকা, এটা কি চারটিখানি কথা? আরে চল্লিশ সেকেন্ডও তো আমরা আগুনে থাকতে পারবো না, কি বলেন, কেউ পারবো?
চল্লিশ সেকেন্ড আগুন আমরা সহ্য করতে পারি না, আর চল্লিশটা দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে ছিলেন। কেমন ভাবে ছিলেন? আল্লাহ সুবহানাহু তাআলা আগুনকে বলেছেন, তুমি ফুলের বাগিচা হয়ে যাও। সুবহানাল্লাহ। ফুলের বাগিচা, তুমি ঠান্ডা পানি না, ঠান্ডা শীতল না, যাতে ইব্রাহিম নবীর আবার ঠান্ডার কষ্ট হয়। তুমি ফুলের বাগিচা হয়ে যাও, শীততাপ নিয়ন্ত্রিত হয়ে যাও, না ঠান্ডা না গরম, ঠান্ডায় যেন কষ্ট না হয়, আগুনের তাপও যেন কষ্ট না হয়। একে একে চল্লিশ দিন আগুনের মধ্যে ছিল। ফেরাউনের আগুন চল্লিশ দিন জ্বলার পরে চল্লিশ নাম্বারের দিন যেই দিন আগুনটা হঠাৎ করে নিভে গেল, আর আগুন জ্বলে না, আগুন স্তব্ধ হয়ে গেল, ওই দিনটা ছিল ইয়াউমুল আশুরার দিন। সুবহানাল্লাহ। তার মানে নমরুদের আগুনের মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে ফালাইলেন আর আগুন থেকে রক্ষা করলেন চল্লিশ দিন পরে। ওই যেই দিন রক্ষা করলেন ওই দিনটা ছিল ইয়াউমুল আশুরা, মুহররমের দশ তারিখ। ইব্রাহিম নবী রক্ষা পেল ইয়াউমুল আশুরার দিনে। এরপরে আপনি আমি যদি চতুর্থ নাম্বারে তাকাই, চতুর্থ নাম্বারে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সবচাইতে লাবণ্যময় করে, সুন্দর করে, সবচেয়ে সুদর্শন করে একজন নবী বানাইছে, যেই নবীর নাম হলো ইউসুফ নবী। নাম শুনছেন না? ইউসুফ নবী। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা একজন আর দুইজন নয়, মোট বারো জন ভাই। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে তাদের পিতা। ইয়াকুব তিনিও একজন নবী, নবীর ঘরে ইউসুফ সেও একজন নবী। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব নবী সবচাইতে বেশি ভালোবাসত, সবচাইতে বেশি মহাব্বত করত, সবচাইতে বেশি আদর করত। এই জন্য ভাইয়েরা ইউসুফের প্রতি হিংসায় কবলিত হয়ে, ভাইয়েরা ইউসুফের প্রতি হিংসা করে তার প্রতি তারা সকলে মিলে চক্রান্ত করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কূপের মধ্যে ফেলে দেয়। বলেন নাউজুবিল্লাহ। ভাই ভাইয়ের দ্বন্দ্ব আছে না নাই? বলেন আছে না নাই? কম না বেশি? ভাই ভাইয়ের দ্বন্দ্ব চিন্তা করে দেখেন, যে একই মায়ের পেটের সন্তান, যে একই বাবার অরুষজাত সন্তান, যে একই ঘরের মধ্যে ছোট থেকে তিলে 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 বড় হয়ে আসলো, বড় হওয়ার পরে ওই ভাই আর ভাই থাকে না। এমনও ফ্যামিলি আছে ভাই হয়ে যায় জীবনের সবচাইতে বড় শত্রু। কি বলেন, ঠিক না ঠিক? ভাই হয়ে যায় জীবনের সবচাইতে বড় শত্রু। বাহিরের মানুষের সঙ্গে অনেক ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক, কিন্তু ভাইয়ের সঙ্গে হয়ে যায় সাপ বেজি সম্পর্ক। অথচ এই ভাই হচ্ছে তোমার সবচাইতে আপন। এই ভাই তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিবে, এই ভাইয়ের কাঁধে চড়ে চড়েই তুমি কবর পর্যন্ত যাবে। কি বলেন, ঠিক কিনা?
অথচ আজকে আমরা আমাদের আপন ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করি, মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করি, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করি, ভাই বোন সম্পর্ক ছিন্ন করি। আর এই সম্পর্ক ছিন্ন হওয়ার একমাত্র কারণ হলো হিংসা এবং লোভ। হিংসা এবং লোভ, এই দুইটা কারণে আমাদের আজকে সম্পর্কের মধ্যে ফাটল ধরে। যে অমুকে এত কিছু করে তুমি কেন পারো না, অমুকে এই করে সেই করে, তোমার ভাই এই করতেছে সেই করতেছে তুমি পারো না কেন? এই যে হিংসা আর লোভ, যে আমাকেও তার চাইতে বড় হতে হবে, ধনী হতে হবে, এগুলোই আজকে আমাদেরকে গ্রাস করে ফেলছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পিতা এত আদর করত, এত ভালোবাসত, পিতার ভালোবাসা অন্যান্য ভাইয়েরা সহ্য করতে পারল না। তাদের কাছে হিংসার আগুন জ্বলত, তাদের মনের মধ্যে সবসময় ইউসুফের প্রতি একটা ক্ষোভ থাকত। সকলে মিলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতার কাছ থেকে মিথ্যা কথা বলে নিয়ে যায়, বলে ইউসুফকে নিয়ে আমরা মাঠে খেলাধুলা করতে যাই। এই কথা বলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক দূরে নিয়ে কূপের মধ্যে ফেলে দেয়, আর শরীরের থেকে জামাটা খুলে জামার মধ্যে রক্ত মেখে বাবার কাছে গিয়া বলে, এই যে দেখেন আপনার ইউসুফকে বন থেকে এসে একটা হিংস্র বাঘ খেয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ। বাবার কাছে গিয়া বলে যে আমরা তো খেলাধুলা করতেছিলাম, আমরা তো ইউসুফকে দেখে শুনেই রাখছিলাম, কিন্তু কখন জানি হঠাৎ করে বন থেকে একটা বাঘ আসলো, এসে ইউসুফকে খেয়ে ফেললো। এই যে দেখেন তার রক্তমাখা শরীর, শরীরের যে রক্তমাখা জামা কাপড়, জামার মধ্যে রক্ত লেগে আছে। তারা ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব নবীকে তারা এই মিথ্যা সংবাদ দিতেছে। ইউসুফ আলাইহিস সালাম কূপের মধ্যে পড়ে আছেন। যখন ইউসুফ আলাইহিস সালাম এই কূপ থেকে রাস্তা দিয়ে যাইতেছে, একদল বণিক, একদল ব্যবসায়িক, তারা এই কূপের মধ্যে পানি তোলার জন্য যখন বালতি দিল, যে একটা কূপ দেখা যায়, তো আমাদের পানি দরকার, বালতি ফালাও। বালতি ফালাইছে মতো দেখে বালতির রসে ধরে আছে একজন মানুষ। ওই কিরে ভিতরে দিয়ে মানুষ দেখা যায়। টেনে যখন উপরে তুলছে, তোলার পরে দেখে আরে খাইছে রে, এত সুদর্শন একজন মানুষ, এটা তো মানুষ না, যেমন সুন্দর জান্নাতি চেহারা, এমন শরীরের মধ্যে জান্নাতি পোশাক, সুবহানাল্লাহ। তারা বলতেছে এত সুন্দর বালক আমরা তো জীবনেও কোনোদিন দেখি নাই। কয় কি করবা, তো আমাদের সাথে নিয়ে নাও। একজন বলে আরে আমাদের সাথে নিয়ে এই বালককে আমরা কি করব। এখন সর্দার বলে আমি নিব, সাথে আরেকজন বলে আমি নিব। যখন তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখা দিল, সকলে মিলে সিদ্ধান্ত নিল ঠিক আছে, কারোই নেওয়ার দরকার নাই, আমরা যেহেতু গন্তব্য মিশরের দিকে, মিশরের কায়রোর সবচাইতে বড় বাজারে গিয়া ইউসুফকে আমরা বিক্রি করে দিব, এই বালককে আমরা বিক্রি করে দিব, যেই টাকা পাবো ওই টাকা আমরা সবাই সমানভাবে ভাগ করে নিব।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কূপ থেকে যখন উদ্ধার করে আবার এই জমিনের মধ্যে তুললেন, এই জমিনের মধ্যে ওই ব্যবসায়িক বণিক দলগুলো যখন ইউসুফ নবীকে টেনে কূপ থেকে জমিনের মধ্যে তুললেন, ইউসুফ নবী পৃথিবীর মধ্যে যখন পা রাখলেন, ওই দিনটাও ছিল ইয়াউমুল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ। ওই দিনটাও ছিল ইয়াউমুল আশুরা, মুহররমের দশ তারিখ। এরপরে পাঁচ নম্বরে ইয়াউমুল আশুরার দিনে কি সংঘটিত হয়েছিল? এই যে ইউসুফ নবীর পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হারানোর বেদনায় কাঁদতে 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 চোখের পানি শুকায়া চোখের জ্যোতি সহকারে শেষ হয়ে গেছে। সন্তানের মায়ায়, সন্তানের বিরহ বিচ্ছেদ বেদনায় কাঁদতে কাঁদতে চোখের পানিও শেষ, চোখের জ্যোতিও শেষ। তিনি সন্তানের বেদনায় কাঁদতে কাঁদতে চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। এই চোখ অন্ধ হয়ে যাওয়ার পরে আর এইদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের বাজার থেকে যখন ইউসুফ নবীকে বিক্রি করতে করতে একেবারে মিশরের বাদশার দরবারে নিয়ে যাওয়া হলো। বাদশার দরবার থেকে ইউসুফ যখন বড় হয়ে অনেক লম্বা ইতিহাস, আস্তে আস্তে যেই দিন ইউসুফ মিশরের সিংহাসনে বসে গেল, ইউসুফ মিশরের বাদশা হয়ে গেল। বাদশা হয়ে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই ভাইরা তাকে ফেলে দিয়েছিল কূপের মধ্যে, ওই ভাইরাই মিশরের বাদশার কাছে গেছে খয়রাত আনার জন্য। কি আনার জন্য? খয়রাত, ভিক্ষা, সাহায্যের জন্য। কারণ ভাইরা দিন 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 এতটাই গরিব হয়ে গেছে, তো তারা জানতে পেল যে মিশরের বাদশাহ নতুন এক বাদশাহ আসছে, ওই বাদশাহ অনেক দান করে, মানুষদের সহযোগিতা করে। তারা সমস্ত ভাই মিলে বাদশার দরবারে গিয়ে হাজির। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদেরকে দেখে চিনে ফেলছে, কিন্তু ভাইয়েরা ইউসুফ নবীকে দেখে চিনতে পারে নাই। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তোমাদেরকে আমি সাহায্য দিব, শর্ত হলো একটা। শর্ত কয়টা? একটা। তোমাদের পিতা কি জীবিত আছে? কয় হ্যাঁ আছে। কয় তোমরা যদি তোমার তোমাদের পিতাকে সাথে করে নিয়ে আসো, তাহলে তোমাদেরকে আমি আরো বেশি বেশি করে তোমাদেরকে আমি সহযোগিতা করব। অর্থাৎ এইটা বলার উদ্দেশ্য হলো যেন পিতা সহকারে ইউসুফ নবীর কাছে আসে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইউসুফ নবীর কাছে গেল, ইউসুফ নবীর কাছে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারানো সন্তানকে ফিরাইয়া দিল, সন্তানকে বাদশাহী দান করে দিল। এই সন্তানকে পাওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ নবীর চেহারার মধ্যে উজ্জ্বলতা বাড়ায়া চোখের জ্যোতিও ফিরাইয়া দিল। সুবহানাল্লাহ। আর সেই দিন চোখের জ্যোতি আবার ফিরে আসলো, ওই দিনটাও ছিল ইয়াউমুল আশুরার দিন। সুবহানাল্লাহ।
সন্তানকে পেয়ে আল্লাহ তাআলা ইয়াকুব নবীর আবার চেহারা লাবণ্যময় করে দিল, সুস্থ করে দিল এবং তার চোখের জ্যোতি পর্যন্ত আল্লাহ তাআলা বাড়ায় দিল। এই যে চোখের জ্যোতি আবার ফিরে আসলো, তিনি আবার পৃথিবী দেখতে পেলেন, তার কলিজার টুকরা সন্তান ইউসুফকে দেখতে পেলেন। ওই দিনটাও ছিল ইয়াউমুল আশুরার দিন। তাহলে একে একে কয়টা গেল? পাঁচটা। কয়টা? পাঁচটা। ছয় নম্বরে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াজ আমরা অনেক শুনেছি। তাকে আল্লাহ অনেক বড় সিংহাসন দিয়েছেন। তিনি পাখির বাসা বুঝতেন, তিনি মাছের বাসা বুঝতেন, জিনের বাসা বুঝতেন, এমনকি বাতাস বয়ে যায়, বাতাস যে কি শব্দ করে এই শব্দের শুনে তিনি এইটার অর্থ বলে দিতে পারতেন। এত রাজত্ব দান করাই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কোনো একটা কারণে হঠাৎ করে বাদশাহী ফিরা গেল, পথের ফকির হয়ে গেল। আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? বাদশাকে মুহূর্তের মধ্যে ফকির বানাইতে পারে কি পারে না? নদীর পার ভাঙে উপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা দনির তুই ফকির সন্ধ্যাবেলা, ঠিক কি না? আল্লাহ মুহূর্তের মধ্যে ইচ্ছা করলে আপনাকে ফকির বানায় দিতে পারে, যেটার প্রমাণ আল্লাহ কোরআনে সুলাইমান নবীর ঘটনা উল্লেখ করে বলতেছে, দেখো সুলাইমানের দিকে তাকিয়ে, যাকে আমি এত বড় রাজত্ব দিলাম, এত সিংহাসন দিলাম, এত পাওয়ার দিলাম, তাকে আমি মুহূর্তের মধ্যে আবার ফকিরও বানায় দিলাম। অনেক লম্বা ঘটনা, সেই দিকে যাব না। মূল যেই কথা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তার এই রাজত্ব নেওয়ার পরে আবার আল্লাহ পাকের দরবারে কাঁদতে কাঁদতে দোয়া করতে করতে আল্লাহ তাআলা যেই দিন আবার তাকে হারানো রাজত্ব আবার ফিরিয়ে দিলেন, আবার তিনি সিংহাসনে বসলেন, আবার তিনি রাজত্ব করতে লাগলেন। যেই দিন তিনি হারানো রাজত্ব আবার ফিরে পেল, ওই দিনটাও ছিল ইয়াউমুল আশুরার দিন। সুবহানাল্লাহ। আপনি একটা জিনিস শুরু থেকেই পাইছেন, পাইতে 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 ধরেন আপনার বাপ দাদার জমি, জন্মসূত্রেই আপনি এইটার অংশীদার, এটার মালিক। এখন বাবা মারা যাওয়ার পরে আপনি তো এই জায়গা জমির মালিক। হঠাৎ করে আপনার জীবনে কোনো এক ব্যক্তি আসলো, জাল দলিল দিয়া অথবা যেই কোনো চক্রান্ত ফেলে আপনার এই জায়গা জমিগুলোকে সে হাতায়া নিল। এখন যদি আবার দশ বছর বিশ বছর পরে এই জমিগুলো আবার আপনি পান, তাহলে বলেন তো প্রথম জন্মের পর থেকে পাওয়ার পরে যেমন খুশি হইছেন, আর এখন আপনি আবার এই সম্পদগুলো ফিরে পেয়ে এর চাইতে বেশি খুশি হবেন না? হ্যাঁ, এর চাইতে আরো বেশি খুশি হবে, কারণ তখন এইটার তো গুরুত্ব ছিল না, এখন এইটার গুরুত্ব আরো বেশি। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্পদ, তার রাজত্ব, তার সিংহাসন আবার তিনি ফিরে পেলেন। এখন তিনি আরো বেশি খুশি, এখন তিনি আরো বেশি আনন্দিত। আল্লাহ তাআলা তাকে যে এত বড় একটা পুরস্কার দিলেন, ওই পুরস্কার দেওয়ার দিনটাও ছিল ইয়াউমুল আশুরার দিন। সুবহানাল্লাহ।
সাত নম্বরে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে তওবা করেছিল। নবীরা হচ্ছে মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা হচ্ছে নিষ্পাপ। তারপরে প্রত্যেক নবী আল্লাহর দরবারে তওবা করেছেন, আর আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন, হে নবী, আমি আপনাকে নিষ্পাপ করে দিলাম। সুবহানাল্লাহ। যেমন আমাদের নবীর ব্যাপারেও আল্লাহ তাআলা বলছে, আমি আপনাকে একেবারে নিষ্পাপ করে দিলাম। তা আমাদের নবীর কি কোনো পাপ আছে? বলেন, কোনো পাপ আছে? অন্যায় আছে? নাই। তারপরে আল্লাহ তাআলা আনুষ্ঠানিক একটা ঘোষণা দিয়ে দিলেন, একটা সার্টিফিকেট দিয়ে দিলেন যে নবীদেরকে আমি একটা সার্টিফিকেট দিয়ে দিলাম। তো ঠিক তেমনি ভাবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তিনিও একজন অনেক বড় একজন পয়গাম্বর, বড় একজন নবী। কিয়ামতের ময়দানে এই দাউদ নবীকে আল্লাহ তাআলা বলবেন কোরআন তেলাওয়াত করতে, সুবহানাল্লাহ। আর কোরআনুল কারীমের সূরা আর রহমান দিয়ে তিনি শুরু করবেন, সুবহানাল্লাহ। কারণ তার কণ্ঠ ছিল অনেক মধুর, অনেক মিষ্টি। তিনি যখন তার কিতাব তেলাওয়াত করত, জাবুর, এই জাবুর যখন দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করত, তার এই কিতাব শোনার জন্য সমস্ত মানুষগুলোতে এসে বসে থাকতো, জিনেরা বসে থাকতো, এমনকি আকাশ দিয়ে যে পাখি উড়ে যেত, পাখিটা পর্যন্ত এসে গাছের ডালে বসে বসে এই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তার কিতাবের তেলাওয়াত শুনত, সুবহানাল্লাহ। তাহলে এই নবীর দাম কত বেশি, কত বড়, যাকে আল্লাহ এত সুমধুর কণ্ঠ দান করলেন। ওই নবীর তওবা আল্লাহ তাআলা যেই দিন কবুল করেছিলেন, যেই দিন আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট।